তোমরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে কোথাও না কোথাও এই ডক্টরটাকে দেখেছো। ইনার নাম হচ্ছে ডক্টর শিবারঞ্জনী সন্তোষ। সে হচ্ছে একজন হায়দ্রাবাদের বাচ্চাদের ডক্টর। তিনি লড়াই করে যাচ্ছিলেন ORS যে লিকুইড আছে সেই কোম্পানিগুলোর বিরুদ্ধে, কারণ তারা ORS এর যে WHO এর ফর্মুলা সেটা কিন্তু পালন করে না। আমরা সবাই কিন্তু ওই ORS লিকুইডগুলো খেয়েছি, কিন্তু ভালো করে আমরা কেউ লক্ষ্য করিনি। নিচের দিকে যদি তুমি যাও তাহলে দেখতে পারবে সামনে লেখা আছে not an ORS এবং পেছনে লেখা আছে do not use for diarrhoea. আমরা সাধারণত ORS এই জন্য ব্যবহার করি কারণ আমাদের শরীরে ইলেকট্রোলাইটের ঘাটতি ঘটে বা ফ্লুইডের ঘাটতি ঘটে, সেটাকে ব্যালেন্স বা রিস্টোর করার জন্যই আমরা ORS গুলো গ্রহণ করি। ডিহাইড্রেশন বা ফ্যাটিগ বা ডায়রিয়ার কারণে আমরা ORS খেয়ে থাকি। এবার ORS যে লিকুইডটা আছে সেখানে কিন্তু WHO এর কোনো ফর্মুলা মানা হয়নি, সেই কারণে তোমার শরীরে যে সমস্ত সমস্যার জন্য তুমি ORS লিকুইডটা খাচ্ছ সেটা কিন্তু তোমার পূর্ণ হবে না, আরও তোমার ক্ষতি হতে পারে। সেই জন্য তোমাদের সলিউশন হচ্ছে যে ORS এর যে প্যাকেটগুলো থাকে সেখানে WHO এর ফর্মুলা থাকে একটা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি দুটো উদাহরণ দিলাম। সেখানে দেখবে sodium chloride, potassium chloride, dextrose এগুলোর যে মাত্রা থাকছে সেটা কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে থাকছে, সেটা হচ্ছে WHO রিকমেন্ডেশনে দেওয়া থাকে। তো সেটা হচ্ছে আসল ORS। এবং তোমাদের সেই পাউচটা খেতে হবে, দিনে দু লিটার করে খেতে হয় সাধারণত, যাদের ডিহাইড্রেশনের সমস্যা থাকে তিন দিন খেতে হয়।